নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো যেমন আসি মহামায়ার আরতি দেখাবার জন্য, আজও বেরিয়ে পড়েছি। তা মায়ের আরতি জাস্ট এই 2-1 মিনিট খুলতে বাকি আছে। তা চলুন, যদি পৌঁছাতে পারি আপনাদেরকে একদম খোলাটা দেখাবো, চেষ্টা করছি। চলুন সঙ্গে থাকুন আর অবশ্যই ভিডিওগুলো দেখুন, আপনাদের ভালো লাগবে। মহামায়ার আরতিটা আবার লাইভও করি, লাইভটাও দেখতে পারেন। চলুন আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আপনাদেরকে বলেছি আমরা যেখানেই যাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিই, তাই সবাই প্রভুর আশীর্বাদ নিয়ে নিন আর দিনটা শুরু করুন প্রভুর আশীর্বাদ নিয়ে। চলুন। আর আজকে ভীষণ রোদ, এতক্ষণ কিন্তু রোদ ছিল না, এতক্ষণে খুবই রোদ উঠেছে। আর মনে হচ্ছে মায়ের মন্দির খুলে গেছে, কারণ কি আওয়াজটা আসছে। দেখুন, আমারও তাড়া থাকে সকালটায়, কিন্তু শত ব্যস্ততার মধ্যেও মনে হয় আপনাদেরকে দেখাই মহামায়ার আরতি, কারণ মাকে দেখলেই ভালো লাগে। আর সেই চেষ্টার জন্যই আমিও চলে আসি। আবারও ছেলে অফিসে যাবে, কিন্তু তার আগে ভাবলাম যে শত কাজ ফেলেও আপনাদেরকে দেখাচ্ছে। এই যে এসে গেছি, এই দেখুন মন্দিরে এসে গেছি। চলুন, হ্যাঁ মায়ের মন্দির খুলে গেছে, জাস্ট খুলছে। চলুন দেখুন, এখানে বিভিন্ন দিক থেকে বিভিন্ন ব্লগাররা এসে ছবি তোলেন, ভিডিও করেন। এত সুন্দর জায়গা আর হয় না। তারপরে সব থেকে বড় ব্যাপার, এখানে কোনো মানে খ্যাঁক খ্যাঁক করার লোক নেই কোনো কিছুতে। আপনি যেখানে বসে বিশ্রাম নেবেন দিনের বেলা, সেখানেই ঠিক আছে। এই যে মায়ের মন্দির এবার খুলবে, এখনো খুলেনি। এই যে আদ্যা মন্দির বন্ধ, জাস্ট খুলছে। চলুন। চলেও এলাম। চলুন, এই যে দরজা খুলবে এবারে, এই যে খুলে গেল দেখুন, জাস্ট খুললো। দাঁড়াই দিদি, মা আজ গোলাপি শাড়ি পরেছেন দিদি, নাও। জাস্ট খুলে গেল দেখুন। মা খুব সুন্দর একটি শাড়ি পরেছেন, অনেকদিন পর পিঙ্ক কালারের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে দেখুন একবার।
অবশ্যই দর্শন করুন জগৎজননীকে, আর মহামায়ার অবশ্যই আশীর্বাদ নিয়ে নিন আপনারা। সকলে ভালো থাকুন। তাহলে এখন এইটুকু, আর ভিডিওটা দেখার অনুরোধ, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা দেখবেন, ভালো লাগবে। মহামায়ার আরতি আপনাদেরকে দিচ্ছি, লাইভে আসছি, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এটাই চাই। তা চলুন, এখন টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার, সঙ্গে থাকুন। আরেকবার দেখে নিন মাকে। দেখুন, অপূর্ব লাগছে, অপূর্ব।